আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা, তো Pavel's Academy পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। সো আমি কোনো আগন্তুক নই, এই কবিতা লিখছে হচ্ছে আহসান হাবিব। তো এই কবিতা থেকে মোস্ট কয়েকটা এমসিকিউ আমি তোমাকে দিব, জাস্ট এক নজরে একটু দেখে নাও, ঠিক আছে? আমি কোনো আগন্তুক নই, এই কবিতায় বর্ণিত কে অকাল বার্ধক্য নত, নত মানে হচ্ছে নিচে গেছে, এটা হচ্ছে কদম আলী। অকাল বার্ধক্য মানে কি জানো? অকালে বুড়ো হয়ে গেছে আর কি, কথা বুঝতে পারছো? সো আমি কোনো আগন্তুক নই কবিতায় বর্ণিত মাছরাঙা কোথায়, দেখো স্থির দৃষ্টিতে বসে থাকে, এটা হচ্ছে ডুমুরের ঢালে। আমি কোনো আগন্তুক নই কবিতার স্থির দৃষ্টি কার? এটা হচ্ছে মাছরাঙার। স্থির মানে হচ্ছে একদম আহ বগা যেভাবে চেয়ে থাকে না এভাবে, ঠিক আছে? আমি কোনো আগন্তুক নই কবিতায় বর্ণিত মাছরাঙা কাকে চিনে? কবিকে ভালো করেই চিনে, ঠিক আছে? তো দেখো আহসান হাবিব, আমি বলি আহসান হাবিব মূলত একজন নাস্তিক। এরা তিন ভাই বর্তমানে, আহসান হাবিব আর হচ্ছে হুমায়ুন আজাদ আর হচ্ছে এখন বর্তমানে বেঁচে আছে এখন জাফর ইকবাল, এরা হচ্ছে আপন তিন ভাই। কথা বুঝতে পারছো? তারা হচ্ছে নাস্তিক। যাই হোক, তার প্রথম কাব্যের নাম কি? এটা হচ্ছে রাত্রি শেষ, তার প্রথম কাব্যের নাম। আর আহসান হাবিব প্রথম পেশা হিসেবে নিয়েছেন সাংবাদিকতা। সো আমরা কবি পরিচয় একটু কম পড়বো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমাকে বলে যে জোনাকি কোথায় রয়েছে, আমি কোনো আগন্তুক নেই কবিতায়, তখন দেওয়া হচ্ছে বাঁশ বাগানে। হুম, বাঁশ কিন্তু সবচেয়ে বড় মানে ঘাস হচ্ছে বাঁশ। হ্যাঁ, বাঁশকে কি ঘাস বলা হয় এটা কি সবাই জানো? সবাই কিন্তু জানো না। আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি আসমানের আসমানের কাকে সাক্ষী করেছেন? এটা হচ্ছে আসমানের তারাকে সাক্ষী করেছেন। সো আমি কোনো আগন্তুক নই বর্ণিত যে পুকুর দিক রয়েছে, এটা কোন দিকে অবস্থিত? এটা হচ্ছে পূর্ব দিকে পুকুরটা অবস্থিত, ঠিক আছে? তো দেখো বলছে ডুমুরের গাছ কোথায়? এটা হচ্ছে পূর্বের পুকুর পাড়ে। আমি কোনো আগন্তুক নই কবিতায় অভ্যাগত অর্থাৎ অভ্যাসগত নয় কি? এটা হচ্ছে কবি কি অভ্যাগত নয়। সো এইভাবে আসবে এমসিকিউটা। আমি কোনো আগন্তুক নই কবিতার রচয়িতা কি? এটা হচ্ছে আহসান হাবিব।
এই কবিতায় জমিন শব্দের অর্থ কি? এটা হচ্ছে ভূমি। জমিন শব্দের অর্থ কি? ভূমি। নিশি রাইত মানে গভীর রাত। আমি কোনো আগন্তুক নই কবিতায় নিশি রাইত শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে গভীর রাত, ঠিক আছে। আচ্ছা, আমি কোনো আগন্তুক নই কবিতায় বর্ণিত দুধু নদীর কিনার কোথায় অবস্থিত রয়েছে? কবির অস্তিত্বে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেষ এমসিকিউ এই অধ্যায়ে। তো দেখো বইটা লাগলে যে কবির কেমন স্পর্শ লেগেছে, এটা হচ্ছে গভীর স্পর্শ লেগেছে।
সায়েন্স, আর্টস, কমার্স সকল বিষয়ের এমসিকিউ, সিকিউ, জ্ঞানমূলক সাজেশন যদি নিতে চাও, সুপার টেকনিকের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এখনই প্রত্যেকটা সাজেশন থাকবে উত্তর সহ, এক্সট্রা কোনো টেস্ট পেপার, কোনো গাইড কিছুই কিনতে হবে না, জাস্ট আমার সাজেশনগুলো পড়বা, হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ যে কোনো বোর্ডের জন্য। যারা ম্যাথ ইংলিশে পাশের বই আছো, হান্ড্রেড পার্সেন্ট সুপার টেকনিকের কোর্সের সাথে ফ্রি পাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা সাজেশনগুলো সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারো জিরো ওয়ান ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ একানব্বই।